Success. Nice. That is a lovely piece of timing from Kallis. The thing about Kallis is that you'll hardly ever see him trying to overhit the ball.
সাবেক Protea allrounder Jacques ক্যালিসকে সর্বকালের সেরা ক্রিকেটারের তকমা দিলেন বিশ্বকাপ জয়ী সাবেক অজি অধিনায়ক রিকি পন্টিং।
It's about timing and placement.
শচীন, সাঙ্গাকারা, লারা, মুরালিধরনদের মতো তারকাদের বাদ দিয়ে ক্যালিসকেই সেরাদের সেরার স্বীকৃতি দিলেন তিনি। ব্যাটে বলে অসামান্য অবদানের জন্য ক্যালিসে নিজের মুগ্ধতার কথা অকপটেই স্বীকার করলেন পন্টিং। ক্রিকেট ইতিহাসে রেকর্ড ৩৪,৩৫৭ রান করে ধরাছোঁয়ার বাইরে মাস্টার ব্লাস্টার শচীন টেন্ডুলকার। ঝুলিতে আছে ১০০টি সেঞ্চুরি। ৬৩টি সেঞ্চুরি করা লঙ্কান কিংবদন্তি সাঙ্গাকারা রান ২৮,০১৬। বর্তমান সময়ের অন্যতম সেরা ক্রিকেটার viratkohli. ভারতের সাবেক এই অধিনায়ক এখন পর্যন্ত ৮১টি সেঞ্চুরির সাহায্যে ২৭,৩২৪ রান করে পৌঁছেছেন অনন্য উচ্চতায়। অন্যদিকে ১৩৪৭ উইকেট নিয়ে উইকেট শিকারের দিক থেকে সবার চেয়ে যোজন যোজন এগিয়ে শ্রীলঙ্কান কিংবদন্তি মুত্তিয়া মুরালিধরন। শুধু তাই নয়, ১০০১টি উইকেট নিয়ে কিংবদন্তি হয়ে আছেন অস্ট্রেলিয়ান প্রয়াত সাবেক তারকা শেন ওয়ার্ন। পাশাপাশি অস্ট্রেলিয়ার হয়ে রেকর্ড সর্বোচ্চ ৭১টি সেঞ্চুরি এবং ১৪৬টি ফিফটি সহ আন্তর্জাতিক হিসেবে তৃতীয় আর অস্ট্রেলিয়ার হয়ে রেকর্ড সর্বোচ্চ ২৭,৪৮৩ রান সংগ্রহ করেন পন্টিং নিজেও আছেন কিংবদন্তিদের তালিকায়। এদের থেকে সর্বকালের সেরা ক্রিকেটার হিসেবে কোনো একজনকে বেছে নেওয়া সত্যিই কষ্টসাধ্য কাজ। আর এই কঠিন কাজটি খুব সহজেই করে ফেললেন সাবেক অজি অধিনায়ক রিকি পন্টিং। রিকি পন্টিং বলেন, এ নিয়ে অন্যরা কে কী বলল তা তোয়াক্কা করি না, জ্যাক ক্যালিসই সেরা, তা আমার কাছে শেষ কথা। ১৩,০০০ রান, ৪৫টি সেঞ্চুরি এবং ৩০০টি টেস্ট উইকেট। আপনি ৩০০টি টেস্ট উইকেট নিতে পারেন এবং ৪৫ টেস্ট সেঞ্চুরি করতে পারেন, কিন্তু একই সঙ্গে দুটি করা আশ্চর্যজনক ব্যাপার। জ্যাক দুটিই করেছে।
And bowls him! What a beauty from Kallis! They have knocked him over. Ricky Ponting on his way.
তিনি আরও বলেন, স্লিপে সে প্রথাগত ফিল্ডারদের মতো ছিল না, তার এক ধরনের মজার কৌশল ছিল। আমার মনে হয় সেই সেরা। তাকে সবচেয়ে কম মূল্যায়ন করা হয় সম্ভবত তার ব্যক্তিত্ব ও চরিত্রের কারণে। সে নিজেকে জাহির করে না, মিডিয়ার সামনে খুব বেশি যায় না, এ কারণে সে কিছুটা ভুলে যাওয়া মানুষদের একজন। পন্টিং ও ক্যালিস দুজনেই সমসাময়িক ক্রিকেটার। বয়সের ব্যবধান মাত্র এক বছর। পন্টিংয়ের লম্বা ক্যারিয়ারে ক্যালিসকে প্রতিপক্ষ হিসেবে পেয়েছেন ৬৭ বার। অনেক কাছ থেকেই দেখেছেন, বুঝেছেন এই প্রোটিয়া অলরাউন্ডারকে। তাই ক্যালিসকে একজন বড় মাপের ক্রিকেটার, এ নিয়ে কোনো সন্দেহ নেই পন্টিংয়ের।